কথায় আছে, অতি চালাকের গলায় দড়ি। এই যে ছাত্রদের জাতীয় নাগরিক পার্টির যে এখন গলায় দড়ির মতো অবস্থা, সেটা প্রকাশ হয়েছে। আমার মনে হয় না যে এরা খুব বেশি দূরে এগিয়ে যেতে পারবে। বাকিটা আল্লাহ তাআলা জানেন, যদিও ভবিষ্যৎবাণী করা ঠিক নয়। এবং আপনারাও বুঝতে পারছেন, ছাত্ররা যেই নির্বাচন কমিশন ঘেরাওয়ের যে কর্মসূচিটা দিল, এই কর্মসূচির জন উপস্থিতি বা তাদের উপস্থিতি বা তাদের সমর্থন, এটা যদি একটু পর্যালোচনা করেন, তাহলে NCP-র জনপ্রিয়তা বা দল হিসাবে তারা যে এখন পর্যন্ত দাঁড়াতে পারে নাই, জনসমর্থন আদায় করতে পারে নাই, এটা একবারে পরিষ্কার হয়ে গেছে। NCP-র নেতাকর্মীরা প্রথম দিকে এই যে জুলাই আগস্টের আন্দোলনগুলো দেখেন, সেই আন্দোলনে সাধারণ জনগণ সহ রিক্সা চালক থেকে শুরু করে ভ্যান চালক এবং পথচারী, দোকানদার থেকে শুরু করে সর্বস্তরের মানুষ কিন্তু তাদের ডাকে সাড়া দিয়েছে এবং আওয়ামী লীগ সরকারের পতন ঘটেছে। এরপরে তারা কিছু আন্দোলন কিন্তু খুবই ভালো করেছে। যেমন সর্বশেষ আন্দোলন যদি আপনারা দেখেন, যে এই যে আওয়ামী লীগ নিষিদ্ধের যেই আন্দোলনটা, সেটা কিন্তু তীব্র হয়েছে। এই আন্দোলন প্রথম দিকে তীব্র হয়নি। প্রথম দিকে আমি সেখানে শুরু থেকে শেষ পর্যন্ত ছিলাম। প্রথমে 100 জন 200 জন নেতাকর্মী সেখানে উপস্থিত হলেন। যখন তাদের আন্দোলন তীব্র হচ্ছিল না, লোকজন আসছিল না, তখন হাসনাত আবদুল্লাহর ডাকে, আপনারা জানেন হাসনাত আবদুল্লাহর রাজনৈতিক দলের সাথে খুবই ভালো সম্পর্ক, বিশেষ করে ইসলামিক দলগুলোর সাথে। সেই হাসনাত আবদুল্লাহর ডাকে জামাতের শিবিরের নেতাকর্মীরা যখন সেখানে উপস্থিত হলো, তখন সেখানকার চিত্র কিন্তু একদম পাল্টে গেল। যে পরিমাণ লোক হলো একদম পাল্টে গেল। এরপরে হেফাজতে ইসলাম থেকে শুরু করে বিভিন্ন ইসলামিক দলগুলো সেখানে উপস্থিত হওয়া শুরু করলেন, আন্দোলন তীব্র আকার ধারণ করলেন। এইটা দেখে এই যে ছাত্ররা মনে করলেন যে আমাদের ডাকে তো সবাই আসে, আমরা ডাকলেই তো আসে, জনগণ আসে, ছাত্ররা আসে, আবার হচ্ছে আমাদের নেতাকর্মীরা আসে, আমাদের শুভাকাঙ্ক্ষীরা আসে, আন্দোলন তো তীব্র হয়ে যায়। তখন এরা মনে করলেন যে আমাদের জনপ্রিয়তা মনে হয় আকাশ ছুঁয়ে গেছে, আমরা ডাক দিলেই মানুষ চলে আসবে, আকাশ ছুঁয়ে গেছে। তাই তারা কি করলেন, বিএনপির বিরুদ্ধে কথা বলা শুরু করলেন যে বিএনপি চাঁদাবাজি করে, বিএনপি এইটা করে, বিএনপির নেতাকর্মীদের আটকানো যায় না, বিএনপির কি ভূমিকা, বিএনপি কি করছে, মানে নানান ধরনের অভিযোগ বিএনপির বিরুদ্ধে করা তারা শুরু করলেন। তখন কি করলো, বিএনপি তাদের পিছন থেকে সরে গেল। বিএনপি বলল, আপনারাও রাজনৈতিক দল, আমরাও রাজনৈতিক দল, আসেন মাঠে খেলা হোক, অর্থাৎ রাজনীতির মাঠে খেলা হোক। এরপরে NCP আরো গর্বের সহিত মানে আরো উপরে উঠলেন। আমার যেটা মনে হয়, আমি আমার নিজের মানে মতামত বলছি, আমার মনে হয় তারা আরো উপরে উঠলেন। উপরে ওঠার পরে করলেন কি, জামাতকে খোঁচা দেওয়া শুরু করলেন।
জামাতকে খোঁচা দেওয়া শুরু করলেন যে জামাত হচ্ছে যুদ্ধাপরাধী, 1971 সালে তাদের ভূমিকা কি ছিল, তারা তাদের সেই অবস্থানটা স্পষ্ট করতে হবে এবং যুদ্ধ অপরাধী আর বর্তমান বাংলাদেশ একসাথে চলতে পারে না, 24-এর স্বাধীনতা আর ওই 1971 সালের স্বাধীনতা দুটাই তো স্বাধীনতা, একটা স্বৈরাচারী কাছ থেকে দেশ স্বাধীন করা আর একটা হচ্ছে দেশের সার্বভৌমত্বের জন্য দেশ স্বাধীন করা। এখন সেটাতে যারা বিরোধিতা করেছে সেইটা আর 24-এর স্বাধীনতা তো আর মানে আলাদা নয়। এই হিসাবে জামাতকে প্রকাশ্যে তাদের যে অবস্থান সেটা করতে হবে। এমনকি অনেকেই বলছেন যে জামাতের মাপ চেয়ে রাজনীতি করতে হবে। বুঝতে পারছেন NCP র ক্ষমতা মানে বৃদ্ধি পেয়েছে, সেই ক্ষমতাটা একদম আসে এই যে নির্বাচন কমিশন ঘেরাওয়ের যেই কর্মসূচি সেইটাতে একদম তলানিতে নেমে গেছে। বলতে পারেন ঢাকায় যে বৃষ্টিটা হচ্ছে এই বৃষ্টিতে তাদের জনপ্রিয়তা ধুয়ে বুড়িগঙ্গা নদীতে গিয়ে পড়েছে। আমি প্রত্যেকটা আন্দোলনেই মোটামুটি আগেই যাওয়ার চেষ্টা করি, দেখি যে কি পরিমাণ লোকজন সেখানে আসতেছে এবং লাস্ট পর্যন্ত কি পরিমাণ লোকজন সেখানে হয়েছে এবং তাদের দাবি, ক্যাটাগরি, কথা বলা সবকিছু আমি অন্তত একটু ধারণ করার চেষ্টা করি। সেই হিসাবে আমি যেটা দেখলাম, NCP র এই আন্দোলন থেকে এদের শিক্ষা নেওয়া দরকার। এই আন্দোলনে কেউ আসে নাই, না ভার্সিটির ছাত্ররা আসছে, না হচ্ছে ইউনিভার্সিটির ছাত্ররা আসছে, না ইসলামিক কোনো দল আসছে বা রাজনৈতিক কোনো দল আসছে, কেউ কিন্তু আসে নাই। কারণ তাদের এই আন্দোলনের উদ্দেশ্যটাই ছিল ভিন্ন। ইশরাককে মেয়র করার জন্য রায় দিয়েছেন মহামান্য কোর্ট, আইনগতভাবে রায় দিয়েছেন, সেখান থেকে নির্বাচন কমিশন প্রজ্ঞাপন জারি করেছে, কিন্তু বাধা কোথায়? তাকে শপথ গ্রহণ করানো হচ্ছে না। নির্বাচন কমিশন কেন প্রজ্ঞাপন জারি করলো? এই বর্তমান যে অবস্থার জন্য দায়ী হচ্ছে নির্বাচন কমিশন। নির্বাচন কমিশনের উপরে জাতীয় নাগরিক পার্টি অর্থাৎ ছাত্রদের NCP র কোনো আস্থা নেই। তাই তারা এখন কি করছেন, নির্বাচন কমিশনকে ভেঙ্গে নতুন করে গড়াতে হবে, যারা এইসব মানে আলোচনা সমালোচনার মধ্যে আছে তাদেরকে সরাতে হবে। মানে ওই যে ভিসি পদত্যাগ বা শিক্ষক পদত্যাগ, এইরকম পদত্যাগের মতো এখন নির্বাচন কমিশন থেকেও তাদেরকে পদত্যাগ করাতে হবে, নতুন করে নির্বাচন কমিশন গঠন করতে হবে। এই দাবিটাই হচ্ছে NCP র। আর এর মুখ্য উদ্দেশ্য হচ্ছে এই যে আপনার জাতীয় নাগরিক পার্টি সেখানে অবস্থান করছে, ইশরাককে কেন নির্বাচন কমিশন প্রজ্ঞাপন জারি করলো মেয়র পদে বসানোর জন্য? এটাই কিন্তু মেন রাগ। অন্যদিকে রাগটা হচ্ছে বিএনপির নেতাকর্মীরা মাঠে নেমেছে। এখন NCP মনে করেছিল যে বিএনপির নেতাকর্মীরা মাঠে নেমেছে, আমরাও যদি মাঠে নামি তাহলে বিএনপির নেতাকর্মী কমে যাবে, এদের আন্দোলনটা তীব্র হবে। কিন্তু ওই যে হিতে বিপরীত, অতি চালাকের গলায় দড়ির একটা কথা আমি প্রথমেই বলেছিলাম, তেমন অবস্থা হয়েছে।
বিএনপির যে পরিমাণ সমর্থক উপস্থিত হয়েছেন, ইশরাকের যে পরিমাণ সমর্থক উপস্থিত হয়েছেন, আমি ছাত্র দলের কথা বাদ দিলাম, তার হয়তো 10 ভাগের 1 ভাগও NCP র এখানে জনসমর্থন আমি দেখি নাই বা জনগণের উপস্থিতি আমি দেখি নাই। এই থেকে NCP র আমার মনে হয় একটু শিক্ষা নেওয়া দরকার যে নতুন রাজনৈতিক দল সবাইকে খোঁচাখুচি করা যায় না, কারোর সাথে মিল দিয়ে মিল মহব্বতে রাজনীতি করতে হয়। যদিও রাজনৈতিক আলোচনা সমালোচনা থাকবে, কিন্তু এমন কথা বলা উচিত নয় যেইটাতে আগে যারা সমর্থন করেছে তারা পরবর্তীতে সরে যায়। আমরা প্রথম দিকে বিএনপির নেতাকর্মীদের কিন্তু এই NCP র নেতাকর্মীদেরকে নিয়ে অনেক ভালো ভালো কথা আমরা শুনেছি, তারা তাদেরকে সমর্থন করেছে, তারা রাজনীতিতে আসতেছে, সবাই বলছে রাজনীতিতে সবাই আসুক, স্বাগতম জানিয়েছে। কিন্তু এখন চিত্রটা পুরোই উল্টে গেছে। মানে NCP র পাশে থেকে সরতে সরতে বিএনপি সরে গেছে, জামাত সরে গেছে, ইসলামিক দলগুলো সরে গেছে। এখন NCP র পাশে থেকে ওদের ছাত্র সংগঠন যেগুলো, সেই ছাত্ররা কিন্তু সরে গেছে। অর্থাৎ NCP র দশা এখন বেহাল দশার মতো। জানি না NCP র পরবর্তী কোনো কর্মসূচিতে কি পরিমাণ লোক সমাগম ঘটাতে পারবে, তাদেরকে ভালোবেসে কি পরিমাণ লোকজন আসবে বলে আমি মানে মনে করছেন আপনারা। আমার খুব একটা মনে হয় না যে এরা খুব একটা দাঁড়াতে পারবে। প্রিয় দর্শক, আসলে রাজনীতি কোন দিকে যাচ্ছে, কোন পথে যাচ্ছে সেটা আপনারা সামান্য বিশ্লেষণ করলে বুঝতে পারবেন। অন্তত আমি একটু জানার চেষ্টা করলাম যে NCP র যে অবস্থা ভবিষ্যতে কি হতে পারে। আপনারা আমার মতামত ভুলও হতে পারে, আপনারা আপনাদের মূল্যবান মতামত কমেন্ট করে জানাবেন। আমি অন্তত সেগুলো পড়ে আপনাদের কাছ থেকে শিখতে চাই, আপনাদেরকে জানাতে চাই। প্রিয় দর্শক, ভালো থাকবেন, কথা হবে নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।